আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আপনারা যারা না টেনে দেখবেন সম্পূর্ণ একটা পরামর্শ পেয়ে যাবেন মেইন গেটের জন্য। আর যাদের বাজেট আপনার 3 থেকে 4,500-এর ভিতরে ভালো মানের লক চাচ্ছেন মেইন গেটের জন্য, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। এছাড়াও আমাদের কাছে আলহামদুলিল্লাহ আরও অনেক লকের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো ভিডিও শুরু করার আগে হয়তো বা অনেকগুলো কথা বলবো, আপনারা কিছু মনে করবেন না, বা পরামর্শের ক্ষেত্রে এই জিনিসগুলো প্রয়োজন। আমাদের কাছে অনেক লকের কালেকশন অ্যাভেলেবেল আছে, প্রায় 300-র উপরে মডেল। আর আমাদের বেডরুমের জন্য, মেইন গেটের জন্য মাঝারি মানের এপাশে অনেক লকের কালেকশন আছে। তো আপনারা যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের লোকেশনে বলে দিই যে অনেকেই আছে যে না আমি অনলাইনে মাল নিতে চাই না, আমি দোকানে সরাসরি আইসা দেখে নিতে চাই। এক্ষেত্রে আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমা ময়দান সবাই চিনেন। এই টঙ্গীতে আমাদের তিনটা প্রতিষ্ঠান আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারবেন। আর আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে যে টঙ্গী বাজার নাইমা আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর তাছাড়া আপনারা যারা দেশের বাইরে আছেন, প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, যে আপনাদের বৃদ্ধ মা বাবা আছে, হয়তো ওনারা মাল আইসা দেখে নিতে পারবে না, আপনারা চাইলে আমাদেরকে জাস্ট 500-1000 টাকা অ্যাডভান্স আগে মাল দেখবেন, দেখার পর যদি মনে হয় যে না দাম আপনার ঠিক আছে, মালও সব ঠিক আছে, আপনার আমাদেরকে 500-1000 টাকা অ্যাডভান্স দিলে হবে। আর বাদ বাকি টাকা আপনার 1000 টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আপনাদের মালামালগুলো লিস্ট করে সবগুলো মাল রেডি করে আপনাদেরকে ভিডিও করে আপনাদেরকে পাঠাই দিব। যখন ডেলিভারি ম্যান আপনাদের মালামালগুলো আপনাদের গ্রামের বাড়িতে নিয়ে যাবে, আমাদের এই ভিডিওটা দেখে শুনলাম যে এই ভিডিওর মধ্যে এই মালগুলো আমি চাইছি পাইছি, সব কিছু মেলানোর পরে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে ইনশাল্লাহ পরিশোধ করতে পারবেন। মানে আমাদের দোকানে আইসা যেরকম দেখে নিলে যেরকম, আপনার মাল হাতে পাওয়ার পরে অনলাইনে ডেলিভারি ম্যানের কাছে সেম এরকমই। হয়তোবা মনের একটা আত্মবিশ্বাস যে না আমি কি চাইতেছি কি পাইতেছি, অনলাইনে আবার নিয়ে প্রতারণার শিকার হই। আপনার আলহামদুলিল্লাহ ভয়ের কিছু নাই, কারণ আমাদের এটা হচ্ছে একটা প্রতিষ্ঠান। এখন হয়তো বা একটা মাধ্যম হচ্ছে ইউটিউব ভিডিও করার জন্য, আপনার সাথে আমার যোগাযোগের জন্য। কারণ এই ভিডিওটা হয়তো আপনার না দেখলে আপনার সাথে যোগাযোগ করতে পারতেন না। ভয়ের কিছু নাই, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আবার যদি কোনো মাল পছন্দ না হয় যে না আমি এই মালটা অর্ডার দিয়েছি ঠিক আছে, কিন্তু আমাকে ভুলে অথবা অন্য প্রতারণার কি আমাকে অন্য একটা মডেল দিয়ে দিয়েছেন, আপনি মাল রিসিভ করবেন না, ফেরত দিয়ে দিবেন। আর আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো মাল রিটার্ন আসে নাই। আমাদের ভুলের কারণে হয়তো বা অনেক সময় হয়েছে যে না একটা নাট কম যাইতে পারে, আমরা আবার রিকভার করে দিই, ভুল হইতে পারে। কিন্তু ইচ্ছাকৃতভাবে আমরা কোনো সময় আপনাদেরকে একটা মালের জায়গায় একটা মাল দিই না, কারণ আমরা মালগুলো দেওয়ার আগে ভিডিও করে দিই যে আপনার এই যে একটা মাল চাইছেন, এই যে এই মালটা এটা এইভাবে। তো আপনারা কিছু মনে করবেন না, যদি মনে হয় যে না আমাদের কাছ থেকে অর্ডার দেওয়া যায়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো বাজেটের চাহিদা, আমাদের এখানে সর্বনিম্ন 1000 টাকাতে শুরু করে 60,000 টাকা দামের লক আছে। তো আজকের ভিডিওটা মোটামুটি 3000 থেকে 4,500-এর ভিতরে। আরও তো মডেল আছে, আপনারা চাইলে আপনাদের 5000, 6000, 10,000 অথবা 3000-এর নিচেও বাজেট আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ মাল নিতে পারবেন। তো ভিডিওটা আপনার কিছু মালের আপনাদেরকে আইডিয়া দিয়ে দিই।
এই যে লকটা হচ্ছে রুমের বাহিরের অংশ, আপনার বাহির থেকে আপনার চাবিটা লক আনলক করবেন। ওকে, এই যে দেখেন ডাবল লেয়ার। আর রুমের ভিতরে পাশে আপনার এই যে একটা সিকিউরিটি আছে, আবার এই চাবির অংশ ব্যবহার করবেন। তো যেহেতু রুমের ভিতরে সিকিউরিটি আছে, এই সিকিউরিটিটা সারাদিন ব্যবহার করার কারণে চাবির অংশটা ব্যবহার হয় না, খুব কম ব্যবহার হয় এবং লকটা দ্রুত নষ্ট হয় না। ঠিক আছে, মেন গেটের জন্য এক্সট্রা সিকিউরিটি লক সহ এই লকগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই লকটা হচ্ছে আপনার মেশিনে 100% এসএস এর। আর এই দাঁতগুলো হচ্ছে 1 2 3 4 5টা দাঁত। এগুলোর ভিতরে যে যেমন এগুলো হচ্ছে আপনার একই মডেলের, এটা হচ্ছে আপনার 6টা দাঁত দেখেন। তো এটার দাম হচ্ছে অনলি 3250 টাকা এসএস এর মেশিন দিয়ে যদি নেন। আর লোহার মেশিন দিয়ে নিলে আবার দাম কমে যাবে। আর এটা হচ্ছে আপনার দেখাই, এটা হচ্ছে এক্সট্রা সিকিউরিটি 1 2 3 4 5 6টা দাঁত টোটাল। এটার দাম হচ্ছে অনলি 3450 টাকা। ঠিক আছে, এই যে মেশিনগুলো 100% এসএস এর, এগুলোর ভিতরে লোহারও হয়। আপনি যদি লোহার চান আমি লোহার দিব, আপনার পরামর্শ দিয়ে যদি দেন যে না আমার লোহার দাম কম হলেও চলবে, কিন্তু আমার ক্ষেত্রে লোহারটা ভালো হবে না, কারণ কি লোহারটা একসময় দেখা গেছে জং এসে যেতে পারে, তখন আপনার এই জিনিসগুলো এইভাবে কাজ করবে না। এখন যেমন এইভাবে কাজ করতেছে, তখন আপনি হালকা কাজ করতে পারে, তখন লকটা ফাইসা যাবে, তখন আপনার নষ্ট হয়ে যাবে মনে হবে। ঠিক আছে, তো লোহারটা নেওয়ার চেষ্টা কম করবেন, এটা হচ্ছে আমার পরামর্শ। তো আপনার এই যে একটা লক, এই যে এই লকটা, এটারও আপনার সেম অপশন, কত সুন্দর একটা গোল্ডেন কালার, এটা এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, 100% এসএস এর। এই যে দাঁতগুলো দেখেন, এই যে দাঁতগুলো 100% এসএস এর, 304 গ্রেডের এসএস, এই প্লেটটা এসএস। হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি 3650 টাকা, 3650। মেশিন যদি আবার নর্মাল নেন দাম কমে যাবে। আবার এই যে এই মালের ভিতরে কিন্তু আমাদের আরও হেভি মালও আছে, একই মডেলের অনেক হেভি মাল আছে। হ্যাঁ, আপনার হয়তো বা জিনিসটা যখন বলবেন যে আমার হোসেন ভাই আমার 6-7 হাজার টাকা দামেরও দেখেন, তখন আমরা ওই মালগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর এই লকটা আপনার দেখেন, এটা কিন্তু হেভি, অনেক একটা হেভি লক, আপনার হাতে না নিলে বুঝবেন না কত হেভি। হ্যাঁ, এটা এক্সট্রা সিকিউরিটি চাবি দুইটাই আছে, আর টোটাল 6টা গার্ড বের হবে। আর এদের মেশিনটা দেন কত স্প্রিং হেভি। এটার দাম হচ্ছে অনলি 4500 টাকা। এটা অনেক হেভি একটা লক, এটার মধ্যে ছোটো আছে, আর এই যে হচ্ছে ছোটো সাইজ, এই যে ছোটো সাইজ, এটার মধ্যে মাঝারি তিনটা সাইজ আছে। এটা হচ্ছে ছোটো একদম বেডরুমের জন্য, আবার অনেক আছে যে মাঝারি, এই যে একটা সাইজ আছে, হ্যাঁ এটা মাঝারি সাইজ। আর আমার হাতেরটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে আপনার 4500 টাকা। আর এই যে লকটা দেখতেছেন, এটা আপনার রুমের ভিতর পাশে একটা সিকিউরিটি লক আছে, খুব সুন্দর একটা লক, দেখেন ফিনিশিং দেখেন মালের। হ্যাঁ, এটার দাম হচ্ছে অনলি 3450 টাকা, 3450 টাকা। এই লকের মেশিনটা কিন্তু লোহার মেশিন, ঠিক আছে। আমি আপনাকে বলে দিতেছি যে এই মালটা লোহাই বা এটা এসএস, কারণ কি একটা জিনিস আপনি আমার কাছ থেকে না দেখে বিশ্বাস করে মাল নেবেন। এক্ষেত্রে আমি আপনাকে যেটা যদি প্রত্যেকটা আলাদা আলাদা না বলি, কিন্তু আপনি চাইতেছেন এসএস, কিন্তু আমি আপনাকে বলি নাই যে এটা এসএস আছে, হ্যাঁ লোহাটা আমি দিয়ে দিতেছি, কিন্তু তাহলে আপনার টাকাটা অপচয় হয়ে গেল। আপনি যদি চান যে হাসান ভাই আমার এটা লোহা লাগবে না এসএস দেবো, যদি বলেন যে না আমার টাকা কম হলেও চলবে লোহা লাগবে, তখন আমরা লোহা দেওয়ার চেষ্টা করবো।
তো এই যে একটা লক দেখতেছেন, এটাও লোহার মেশিন দেওয়া আছে, এটা এসএসএরও আছে, আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে। আমরা ফিটিং করে রাখছি কিছু কাস্টমারকে বোঝানোর জন্য। অনেক সময় যারা সরাসরি দোকানে আসেন তখন তো আমরা একসাথে ফিটিং করার সময় পাই না, তখন আমরা ফিটিং করে রাখি আগে থেকে। আপনার লোহার চাইলে লোহার, এসএস চাইলে এসএস, আমরা সবগুলো দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা হচ্ছে রুমের ডাবল সিকিউরিটি, এই যে সিকিউরিটি, এই যে সিকিউরিটি, এটা হচ্ছে 3850 টাকা, যেভাবে দেওয়া আছে 3850 টাকা। আর এই যে একটা লক, এটা বলে আমরা প্রজাপতি মডেলের হ্যান্ডেল লক, যাদের নকশা এবং খুব সুন্দর ডিজাইন পছন্দ এই লকটা দেখতে পারেন। খুবই সুন্দর এটা আপনার হ্যান্ডেল লক। এটার দাম হচ্ছে 4400 টাকা, অনলি 4400 টাকা বর্তমান যেভাবে দেওয়া আছে। মেশিন নর্মাল নিলে দাম কমবে, মেশিন যদি আরও হেভি নেন আমরা আপনাদেরকে পরামর্শ করবো আপনার দাম বাড়বে, ওইভাবে আপনার বলে দিব যে এটা এইভাবে নিলে দাম কম বেশি হবে। এই যে লকটা খুবই পপুলার একটা হ্যান্ডেল লক, এটা আপনার 100% এসএস এর, চাবিগুলো দেখেন পিতলের। হ্যাঁ, এটার ভিতরে কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে। একই মডেলের অনেকে বলে যে ভাই আমারটা এক নাম্বার ওটা দুই নাম্বার, অ্যাকচুয়ালি কোনোটা এক নাম্বার কোনোটা দুই নাম্বার না, সবগুলো এক নাম্বার। যে যার কোম্পানি প্রত্যেকটা এক নাম্বার। আর আমি বিক্রির ক্ষেত্রে আমি দোকানদার, আমি আরেকটা দোকানদারের খারাপ বলা যাবে না। হয়তো ভাই মালটা কেউ 200 টাকা কমে বিক্রি করতেছে, কেউ 200 টাকা কমে কিনতেছে, এতটুকু পার্থক্য, ঠিক আছে। তো এই মালটার দাম হচ্ছে আপনার অনলি 3850 টাকা। আপনার এই মালগুলো 3400 3300 আছে, ওগুলো মেশিনগুলো নর্মাল হবে, ওই আপনার পরামর্শকে আমরা দেওয়ার চেষ্টা করবো। এই যেটা কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন কালার, আরও কালার আছে, খুবই সুন্দর এই মডেলগুলো। এটা বেডরুমের লক অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও আপনারা হয়তো বা এই ভিডিওটা অনেকে 1 মাস 2 মাস পরেও দেখতে পারেন, তখন যদি এই মডেলগুলো না থাকে আপনাদের নতুন কালেকশন, অথবা অনেক সময় দেখা যায় ভিডিও করার ক্ষেত্রে 4-5 দিনের ভিতরে ইনশাল্লাহ মালগুলো শেষ হয়ে যায়, আবার নতুন কালেকশন আসবে, আমাদের সাথে শেয়ার করব। তো বিস্তারিত জানতে অথবা যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে যে দরজার অন্যান্য অ্যাক্সেসরিজ, কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর যদি মনে হয় যে না আমাদের হোসেন ভাইয়ের কাছ থেকে অর্ডার দেওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদের কাছে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। গ্রামে, একদম গ্রাম পর্যায়ে আপনাদের মাল গ্রামের বাড়িতে যাবে, আপনার রাস্তা, বাড়ির সামনে রাস্তা পর্যন্ত ইনশাল্লাহ মাল দিতে পারবো। অনেক সময় আছে অনেকে ঘরে ডেলিভারি নিতে চায়, কুরিয়ার সার্ভিস ওয়ালারা অনেক সময় ঘরের ভিতরে যাইতে চায় না, কারণ একটা অনেক সময় দেখা যাচ্ছে অপরিচিত মানুষ, আমরা কীভাবে একটা ঘরে ঢুকি। হ্যাঁ, তো আমরা কষ্ট করে আপনাদের বাসার বাড়ির সামনে যে গাড়ি যাবে, গাড়ির সামনে থেকে মালটা ইনশাল্লাহ রিসিভ করার চেষ্টা করবেন। কারণ আমাদের যেহেতু অভিজ্ঞতা থেকে খাতিরে আমরা বলতেছি, অনেক দিন যাবত আমরা ব্যবসা করি ইনশাল্লাহ অনলাইনে, এই জন্য অনেক সময় অনেকে প্রতারণার শিকার হইতে পারেন। আপনারা চাইলে সরাসরি দোকানে আইসা দেখে নেন, তাও আমাদের কোনো আলহামদুলিল্লাহ সমস্যা নাই। আরও ভালো হয়, ভালো লাগবে যে না আপনারা এত দূর থেকে আমাদের ভিডিও দেখে আসছেন, আমাদের কাছে ভালো লাগে। তো আজ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।